হ্যালো বন্ধুরা, আজ গুটি গুটি পায়ে দেখো চলে আসলাম বড়মার দর্শন পেতে। তো এই দেখো আমরা বেরিয়ে গেছি, তোমাদের দাদা ভাই আর আমার ছেলে আগে আগে যাচ্ছে আর আমি পেছনে রয়েছি, ক্যামেরা করছি, ক্যামেরাম্যান জানো তো। এই দেখো আমি পেছনে হাঁটছি আর ওরা হলো আগে আগে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এতটা ফাঁকা রয়েছে, কিন্তু দেখো আসল জায়গাটা দেখে নাও, যেখানে হলো বড়মার দর্শন পাবে, তোমরাও পাবে আমিও পাবো। তো আমি আগে পাবো, তারপর তো তোমাদেরকে দেখাবো, তাই না? তো এই দেখো গুটি গুটি পায়ে আমরা চলে যাচ্ছি বড় মার কাছে। আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে শুধু মাথা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ শুধু মাথা আর ওপরে প্যান্ডেলের চূড়াগুলো শুধু দেখা যাচ্ছে আর লাইটগুলো দেখা যাচ্ছে, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। তো গুটি গুটি পায়ে আমরা পৌঁছে যাচ্ছি বড় মার কাছে। এই দেখো একটা ঠাকুর দেখিয়ে বেরিয়ে গেলাম, তো আর এক জায়গায় আবার দাঁড়িয়ে পড়েছি। সেই বড়মার কাছে পৌঁছতে পৌঁছতে যে কতগুলো আমাদের মানে ধাপ পার করতে হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো যে কিভাবে আমরা বড়মার কাছে পৌঁছালাম, শুধুমাত্র তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে বড়মাকে তোমরাও একটু দর্শন করো। তো যাই হোক, এই দেখো আবার দাঁড় করিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ দূরের ওই বাস, ওই বাস দিয়ে কিন্তু মানে দাঁড় করিয়ে যে বাসটাকে নামিয়ে দিচ্ছে, আর ওখানে কিন্তু সব দাঁড়িয়ে পড়ছে। আবার মাঝখানে কিছুটা গ্যাপ রাখছে, তারপরে আবার ছাড়ছে, এরকম করে করে কিন্তু ছাড়ছে। আর দেখো এত ভিড়, এত ভিড়, মানে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই, এত চাপা চাপে, আর এত গরম, এত গরম, গরমের মধ্যে মানে আমি তো নাজেহাল হয়ে গেছি, একদম পাগল হয়ে যাচ্ছি, না পারছি আমি বেরোতে, না পারছি ওইদিকে যেতে। যতই কষ্ট হোক, যাই কিছু হোক না কেন, বড় মাকে তো দেখবই। বড় মাকে না দেখলে পরে এই সারা বছরে এই একবার এই বড় মাকে যদি না দেখি বা বড় মার কাছে যদি না আসি, তাহলে আমার একদম ভালো লাগে না। আমি ছোটোর থেকেই বড় মার দর্শন করি, আর এই বছরও এসছি। এত ভিড়, এত ভিড় দেখতেই পাচ্ছ, দেখো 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 কীভাবে যাচ্ছে মানুষ, মানে কিভাবে যে আমরা ওখানে নড়ে চড়ে নড়ে চড়ে নড়ে চড়ে গেছি, সেটা আমি তোমাদেরকে কি বলে আর বলবো, মানে বলে বোঝাতে পারছি না আমি কিভাবে ওখানে পৌঁছেছি। তো যাই হোক, দেখতে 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 দেখো আর একটা মানে মায়ের কাছে চলে আসলাম। তো এই মাকে পার করে তারপরে কিন্তু আমরা যাব বড় মার কাছে। তো বড় মার কাছে পৌঁছতে কিন্তু প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে, মানে ধারণার বাইরে। তোমরা যদি আসো তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা কষ্ট করে তারপর বড় মার দর্শন পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ এই মাটাকে, এই মা দেখো সব কিছু কিন্তু রূপোর গয়না রয়েছে গায়ে, সোনার রূপো সব। আর এই নৈহাটিতে কিন্তু সব মায়ের গায়েই সোনার রূপো ভর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি তোমাদেরকে জুম করে দেখিয়ে দিলাম যে মায়ের গলা, হাত, পা সব কিছু মানে পুরো রূপোতে মোড়া, একদম সোনার রূপো সব কিছুই আছে। এইবার আস্তে আস্তে আমরা পৌঁছবো বড় মার কাছে। তো এই ভিড়টা শুধু একটু দেখে নাও, ভিড়টা দেখলে তোমরা বুঝতে পারবে যে কত কষ্ট করে এই জায়গাতে আমাদের মানে পৌঁছতে হয়। সারা বছরে এই একটা দিন বড় মার কাছে পৌঁছতে হয় এত কষ্ট করে।
তো যাই হোক, আস্তে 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 আমরা তো পৌঁছচ্ছি, আর তোমরাও সাথে থাকো, তোমরাও দেখতে পারবে বড় মাকে। তো এই দেখো আমি আগে রয়েছি, আর আমার পেছনে তোমাদের দাদাভাই রয়েছে, আর আমার ছেলে রয়েছে। তো ওরা আমাকে সাপোর্ট করছে, মানে এতটা ভিড়। আর এই দেখো গ্যাপ, আবার গ্যাপ, দেখো বাসটা দিয়ে দিয়েছে। আর জানো তো বাসের মাঝখানেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি, মানে বাসটা যেখানে ফেলেছে সেখানেই আমি দাঁড়িয়ে আছি। আর এই দেখো বাস দেখে যারা, এই যে আমি দাঁড়িয়ে আছি, ক্যামেরা করছি দেখো। আর চারিদিকে কিন্তু প্রচুর পুলিশ দিয়েছে, যেহেতু এখানে খুব বাজে মানে বিহেভ করে সবাই, ওই জন্য কিন্তু চারিদিকে পুলিশে ভর্তি। আর যখন এটা ছাড়বে তখন যে আমি কী দৌড় দিয়েছি সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা যারা ওখানে ছিল তারাই দেখেছে, যেহেতু আমি প্রথমে ছিলাম, আমি যদি না দৌড়াই তাহলে আমার ঘাড়ে এসে সবাই পড়বে, জানো তো। তো ওই দেখো দূরে দেখতে পাচ্ছ তো বড় মা, আর এই দেখো বড় মার সেই মন্দির, সারা বছর যেই মন্দিরে পুজো হয়। তো এই যে বড় মার মন্দির, এই দেখো গেট, ঢোকার গেট। তো এখানেও সব অনেক পুলিশ রয়েছে। আর এই যে বড় মার এই যে এতটা জায়গা নিয়ে কিন্তু বড় মার মন্দিরটা পুরো দেখতে পাচ্ছ। আর ওই যে দূরে দেখতে পেলে বড় মাকে, তো আবছা আবছা দর্শন করিয়েই দিলাম। এই দেখো এখনও কিন্তু অনেকটা দূর বড় মার কাছে পৌঁছোতে। তো যাই হোক আস্তে আস্তে পৌঁছবো। এইবার দেখো ছাড় ছেড়ে দিয়েছে, এবার কিন্তু আমি যাচ্ছি দৌড়ে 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 যাচ্ছি। গেলে কি হবে, আবার তো আটকে গেছি। এই দেখো আবার আটকে দিয়েছে। এবার বড় মার কাছে পৌঁছবো। এই যে মানে কত যে মানে কত সাধনা, কত কিছু করে যে এখানে পৌঁছতে হলো, মানে বলে তোমাদের বোঝাতে পারবো না। তো যাই হোক আস্তে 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 তো পৌঁছে যাচ্ছি বড় মার কাছে, বড় মার দর্শনের জন্য। এই দেখো আস্তে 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 তোমরা দর্শন করবে সেই আমাদের বড় মাকে, আমাদের নৈহাটির বড় মাকে। তো এই দেখো আস্তে আস্তে কিন্তু পৌঁছে যাচ্ছি বড় মার কাছে। আমার যতটা সম্ভব যতটা পেরেছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু কমেন্টে বলবে জয় বড় মা। তো বড় মার কাছে পৌঁছে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছ, মানে এত ভালো লাগে বড় মাকে দেখতে, কি বলবো আর তোমাদের, এত ভালো লাগে। আর সারা বছরে যদি এই একটা দিন বড় মাকে না দেখতে আসি তাহলে যেন সারা বছরটা ভালো লাগে না, জানো তো। সারা বছরে অপেক্ষায় থাকি যে কবে এই বড়মার রূপটা দেখতে পারবো। এই বড়মার যে রূপ, সেই রূপটা যে মানে এত সুন্দর, এত সুন্দর চোখে ভাসে, কি আর বলবো তোমাদের। তোমরাও নিশ্চয়ই দেখেছো এই বড়মার রূপ। তো এই দেখো পুরো পা থেকে মাথা পর্যন্ত কোথাও একটু বিন্দু মাত্র ফাঁকা নেই যে গয়না নেই মায়ের পায়ে। দেখেছো পাটা শুধু দেখো একটু খেয়াল করে তোমরা, পা থেকে নিয়ে হাত, মাথা, কপাল, চোখ, জিভ, নাক, ভুরু সব কিছুতেই সোনা আর রূপো, সব কিছু। মুকুটটা, হাতের খাড়াগুলো দেখো। আর মানে আর এত ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে ঠেলাঠেলি করে যতটা পেরেছি আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। আর তোমাদেরকে এত কষ্ট করে কিন্তু আমি দর্শন করালাম। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি, আর বেশি বড় করলাম না, তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।